দর্শক, এখানে আবার এসে আমরা দেখতে পাচ্ছি আজকের হাটের বিখ্যাত, হ্যাঁ, এই বিখ্যাত হাটের বিখ্যাত একটা কালেকশন। এটা অস্ট্রাল ফ্রিজিয়ান বলতে হবে। এটার হাইট যদি বলি আপনার 68 থেকে প্রায় 70-এর কাছাকাছি। হ্যাঁ, এটার দাঁতে আপনি কয়টা বলেছিলেন ভাই?
চারটে।
চারটা। প্রথমে দুটো বলছিলেন, কিন্তু পরে দেখলাম আমরা দিয়ে চারটা হইলো, নতুন চার দাঁত হয়েছে না? আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ ইয়ারুল।
ইয়ারুল ভাই, আপনি এসেছেন কোথা থেকে?
আমি আসছি ভাটই বাজার থেকে,
ভাটই বাজার। এটা কোন জেলার মধ্যে?
ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ জেলার মধ্যে। ভাই, কতদিন আগে এই গরুটা কালেকশন করা আপনার?
মাস দুই।
মাস দুই। আপনার বাড়িতেই ছিল তাহলে?
জি।
আচ্ছা, এটার ওজন কেমন পাওয়া যাবে এখন আপনার কি কোনো আইডিয়া বা ধারণা আছে?
আইডিয়া ভাই, এইভাবে আইডিয়া কোনো মাপজোক দেওয়া হয়নি।
দেয়া হয়নি, এই জন্য আপনি বলতে পারছেন না।
জি।
আচ্ছা দর্শক, গরুটা কিন্তু পুরো দানব প্রকৃতির, হ্যাঁ, বা ছোটোখাটো একটা জলহস্তি হাতি আপনারা যেটাই বলেন না কেন, এটা বলা হচ্ছে এই কারণেই যে গরুটার উচ্চতা এবং বিশালত্বটা বোঝানোর জন্য। হ্যাঁ ভাই, আমি যদি দামের ব্যাপারে যাই, বড় ভাই কত দাম চান আপনি এটার?
আমি চাইছি ভাই 12.5 লাখ।
এত দাম চেলে হবে? বিক্রি তো আর 12.5 লাখে হবে না।
না সেটা
এই কারণে আপনি কাস্টমারকে ভয় না দেখিয়ে মোটামুটি একটা জায়গায় দাম বলেন যে ভাই।
জি ভাই, কাস্টমার আসুক, ওই কথাবার্তার মাধ্যমে বেচা কিনা হবে।
আচ্ছা, এমনি আপনার কি কোনো ইচ্ছা পোষণ আছে যে এত টাকা হইলে আমি বিক্রি করব, সেটা কত হইলে বিক্রি করতে পারবেন?
না কাস্টমার আসলে আমি এই কথাটা বলতে পারবো।
তারপরেও কেউ দাম বলেনি এখনো?
দাম বলেছেন না, এটা বলা যাবে না ভাই,
কত পর্যন্ত ওঠে? এটা বললে আপনার কি ডিসক্রেডিট হবে?
আমার সমস্যা।
হ্যাঁ, আচ্ছা, এমনি আপনি বলেন তো কত টাকা হইলে বিক্রি করতে পারবেন, এটা জানতে চাচ্ছি।
আমি 11 লাখ 50 হলে বেচবো ভাই।
12.5 লক্ষ চেয়ে 1 লাখ কমাইলেন না? এত দাম দিয়ে গরু কেনা মতো আপাতত বাংলাদেশে আমি কাস্টমার খুঁজে পাচ্ছি না। এই অস্টাল আর আলমডাঙ্গা হাটে তো নাই। আপনি এটা আসলে সাত ভেঙে, হ্যাঁ, যদি কখনো আসেন তখন হয়তো বিক্রি হলে হয়ে যেতে পারে, আমার যতটুকু মনে হয়। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
ওই আর 01 7 6 7 6 3 3 0 9 8।
হ্যাঁ, 01767633098। নাম কি বললেন?
মোহাম্মদ ইয়ারুল।
ইয়ারুল। আমরা ইয়ারুল ভাইয়ের থেকে গরু দেখলাম, উনি ঝিনাইদহ জেলা থেকে একটা মাথা নষ্ট করা ফাটাফাটি গরু কিন্তু নিয়ে চলে এসেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থীও কিন্তু এই গরুটা প্রায় আধা ঘন্টা 45 মিনিট ধরে এই গরুটার কাছেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর আমি আছি আপনাদের সাথে। কার কেমন লেগেছে আজকের এই দুর্দান্ত কালেকশনটা ইয়ারুল ভাইয়ের, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, তো এই টাইপের গরু যাদের প্রয়োজন তারা কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
ভাই আমার কিছু খাওয়াতে হবে কিন্তু
আর এই চোখে লাগা সুন্দর গরুগুলোই যদি আপনারা দেখতে চান সেই ক্ষেত্রে সরাসরি আলমডাঙ্গা হাটে আসবেন, ঠিক আছে?
ভাই। ও ভাই, বড় ভাই, না না,
ভাই বলেন, আপনি কি বলতে চাচ্ছেন?
আপনি আমারে কিছু খাওয়ান, কারণ আপনি তো একটা ব্যবসা হবে, আল্লাহ দিলে অনেক টাকা ব্যবসা হবে ভাই।
কেন? কয় টাকার ব্যবসা হবে আপনার? যেটা বড় মার্কেটিং হয়ে গেল ফ্রিতে ভাই। এইরকম গরু যদি আমাদের মতো ইউটিউবার ডেকে আপনি ভিডিও করেন, মিনিমাম 10,000 টাকা গোনা লাগবে আপনার, তাই না?
আমরা ইউটিউবে ওই আমরা শোনেন, আমরা
আপনি তো সারা বাংলাদেশ সারা দুনিয়া ভাইরাল হয়ে গেলেন।
প্রচারে
এত বড় একটা গরু নিয়ে এসেছেন, আপনার কলিজা তো এত বড় হওয়ার দরকার।
আপনি আপনি খরচ করবেন না।
আপনি বরঞ্চ এই দর্শনার্থী এবং ইউটিউবারকে খাওয়াবেন, তাই না? যে এত সুন্দর গরু নিয়ে এসেছি, তোমরা দেখছো। তো যাই হোক, আমরা একটু ফাজলামি করলাম ইয়ারুল ভাইয়ের সাথে। ভাইয়া তাহলে ভালো থাকেন, দোয়া করি আপনার গরুটা বিক্রি হোক, আপনার কাঙ্ক্ষিত যে চাওয়া পাওয়া সেই দামে আপনি বিক্রি করতে পারেন, আপনার লাভ হোক। আমাদের জন্য দোয়া করবেন ভাই।
অবশ্যই ইনশাল্লাহ।
তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।